আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের পরীক্ষা নিয়ে কিছু নতুন সিদ্ধান্ত আছে। তো যারা অনেকে জানো না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে একটি বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা কিন্তু ছাব্বিশে জুন থেকে শুরু হতে যাচ্ছে, এটা অবগত আছো। এবং প্রথম কথা হচ্ছে অনেকে জানতে চেয়েছো যে আসলে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা। আসলে পিছানোর কারণ হচ্ছে একটি, দুটি হতে পারে। একটি হচ্ছে যদি ওই সময়টায় মানে জুন মাসে ওই সময়টা যদি বন্যা হয়, আর সকল বোর্ডে তো হবে না, যে বোর্ডে বন্যা হবে ওই বোর্ডে হয়তো বা পিছাতে পারে, আর বাকি বোর্ডে কিন্তু পরীক্ষাগুলো চলবে, ঠিক আছে? তো এটা নিয়ে কোনো টেনশন নাই। আর একটা বিষয় হচ্ছে সেটা রাজনৈতিক বিষয় যদি হতে পারে, এরকমভাবে হচ্ছে তোমাদের পরীক্ষা পিছতে পারে। আদারওয়াইজ তোমাদের কিন্তু ছাব্বিশে জুন থেকে পরীক্ষা শুরু হবে, সেভাবে প্রিপারেশন নাও। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম যে তোমাদের পরীক্ষা নিয়ে কিছু নতুন সিদ্ধান্ত, এটা অনেকেই জানো না। আর একটা টিপস বলবো যাতে করে তোমাদের পরীক্ষা ভালো হয়। একটা তো তোমরা জানো যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কোন সংক্ষিপ্ত সিলেবাস? দুই হাজার তেইশ সালে যে সিলেবাসে অর্থাৎ এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল শিক্ষার্থীরা, ওই সিলেবাসটায়। আচ্ছা আচ্ছা ছোট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, যারা আমাদের দেওয়া সাজেশন থেকে পরীক্ষা দিতে চাও, ঠিক আছে, মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। তো অল সাবজেক্ট, ঠিক আছে, বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে, অল সাবজেক্ট সাজেশন সকল বোর্ডের। তো এখানে সাজেশন কিনলে যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, যে টিপসটা আমি দিব সেটি হচ্ছে যে তোমাদের যেটি করতে হবে, দুই হাজার তেইশ সালের সকল বোর্ডের যে প্রশ্ন অর্থাৎ এইচএসসি পরীক্ষা যারা দিয়েছে ওই প্রশ্নগুলো সংরক্ষণ করতে হবে। যেহেতু ওই সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমাদের সিলেবাসও ওই একই, ঠিক আছে। এটা ফলো করে তুমি হচ্ছে পরীক্ষার প্রিপারেশনটা নাও, তাহলে দেখবে তোমাদের হচ্ছে হুবহু কমন পড়বে, ঠিক আছে, কমসে কম সিক্সটি পার্সেন্ট তো কমন পড়বেই। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আর যাদের সাজেশন লাগবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে। আর সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নিতে পারবে। ধন্যবাদ।